হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের সবার প্রিয় চ্যানেল Chemsir টেনে। আজকে আমরা যে নতুন TRBT যে নতুন নোটিফিকেশান পাবলিশ হয়েছে ওই নোটিফিকেশানটা আলোচনা করব এবং এটার মধ্যে কি কি আছে, ঠিক আছে, এবং ওই নোটিফিকেশানের মধ্যে কী ধরনের খুশির খবর রয়েছে টেট পরীক্ষার্থীদের, তো সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওতে আগে যাওয়ার আগে আপনারা যারা নতুন এসেছেন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন, ঠিক আছে? সো যাতে পরবর্তী আপডেটগুলি আপনি পেয়ে যান। এবং <clears throat> আমার চ্যানেলে কিন্তু প্রিভিয়াস ইয়ারের সিরিজের সিরিজের ভিডিওগুলি চলছে, ঠিক আছে? আপনি যদি পিওর সায়েন্সের হয়ে থাকেন এবং সোশ্যাল সায়েন্সের হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ভিডিওগুলি থেকে হেল্পফুল হেল্প নিতে পারেন, ঠিক আছে? সো ভিডিওতে চলে যাচ্ছি আমরা। তো আজকের যে নোটি নোটিফিকেশানটা কালকে বেরিয়েছিল, তো ওই নোটিফিকেশানটা আমরা একটু দেখে নিই। সো নোটিফিকেশানটা এটা নোটিফিকেশানটা পাবলিশ হয়েছিল, ঠিক আছে? সো এই ক্ষেত্রে তোমার যে নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে, এটা TRBT নতুন নোটিফিকেশান পাবলিশ করেছে কালকে। সো এখানে কি বলা আছে দেখো, এখানে এসটিপিইটি, ঠিক আছে, এসটিপিইটিদের সিলেকশনের যে টেস্ট হয়েছিল ওটার রেজাল্ট পাবলিশ হয়েছে, ঠিক আছে? সো এখানে যাদের যাদের নাম আছে টোটাল, হ্যাঁ, একশো টোটাল তোমার বলতে গেলে একশো ছয় জন, ঠিক আছে, একশো ছয় জনের নাম এখানে ইনক্লুডেড আছে। সো একশো ছয় জন কিন্তু হ্যাঁ চাকরিটা পাবে, ঠিক আছে? সো তাদের ফাইনাল ভেরিফিকেশান হয়ে গেছে একশো ছয় জন টোটাল। সো এদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, এরা কিন্তু চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে? Congratulation to all of you, ঠিক আছে? আপনারা হুম ভবিষ্যতে আপনারা ফিজিক্যাল এডুকেশন টিচার হচ্ছেন, সো এটার জন্য আপনাদের মেনি মেনি কংগ্রেচুলেশন। আপনারা অনেক পরিশ্রম করেছেন, ঠিক আছে, এবং পরিশ্রমের ফলটা আপনারা আজকে পেয়ে গেছেন এবং আপনারা খুবই খুশি আর একটা মুহূর্ত চলছে আপনাদের মধ্যে। সো আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাই। হুম তো আজকে যারা ফিজিক্যাল এডুকেশনের টিচার হতে চায় তাদের আমি বলে রাখছি যে এখন থেকেই প্রিপারেশান নাও, ঠিক আছে? সো প্রিপারেশান নিতে থাকো, ইন ফিউচারে দেখো ফিজিক্যাল এডুকেশনের টিচারও নিয়োগ হচ্ছে আমাদের রাজ্যের মধ্যে। সো তোমাদের জন্য একটা অপরচুনিটি রয়েছে, তো তোমরা ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? যেন তোমাদের নেক্সট যে নোটিফিকেশানটা আসবে ওইটার মধ্যে যাতে তোমাদের এক্সাম হয় এবং তোমাদের সিলেকশানের নামটা আসে, ওটার জন্য তোমরা পরিশ্রম করতে থাকো, ঠিক আছে? সো দেখো এখানে আমি যদি বলি যে সিলেকশানের মধ্যে একটা খুবই একটা আশ্চর্য একটা ব্যাপার, বাট বলতে গেলে তাদেরও কংগ্রাচুলেশন। যেমন দেখো এসটির ক্ষেত্রে নর্মালি অনেক কম নাম্বারই দেখা যায়, বাট এসটিরা কিন্তু বিগত অনেকগুলি এক্সামের মধ্যেই দেখা যাচ্ছে যে তারা সর্বোচ্চ স্কোর করে যাচ্ছে। সো এখন আর এটা আশ্চর্যের ব্যাপার না, ঠিক আছে, তারাও অনেক পরিশ্রম করছে। দেখো এ রূপস রূপাসী রূপসী দেববর্মা ও একশো তেত্রিশ পেয়েছে, হুম সর্ব হায়েস্ট এই এক্সামের মধ্যে সবচেয়ে বেশি পেয়েছে ও। হ্যাঁ, এবং আমি যদি কাট অফের কথা বলি, ঠিক আছে, এসটিদের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে পেয়েছে একশো তেত্রিশ নাম্বার, ঠিক আছে, ওয়ান থার্টি থ্রি। আর এসটিদের মধ্যে সবচেয়ে কম যে পেয়েছে, হ্যাঁ, এটা যদি আমি বলি তাহলে তোমার সিক্সটি নাইনে সিলেকশন হয়েছে, লাস্ট যে পেয়েছে সিক্সটি নাইনে ওর সিলেকশন হয়েছে, ঠিক আছে। এবং আমি যদি এই নোটিফিকেশানটার মধ্যে সব রেজাল্টের মধ্যে বলি তাহলে দেখো, তাহলে তোমার ইউআরের যদি কাট অফটা বলি, ইউআরের মধ্যে সবচেয়ে বেশি যে পেয়েছে ও পেয়েছে একশো একত্রিশ নাম্বার, এটা পেয়েছে ইন্দ্রাণী দে, ঠিক আছে। সো ইন্দ্রাণী অনেক অনেক কংগ্রাচুলেশন, ঠিক আছে। সো ইন্দ্রাণী একশো একত্রিশ নাম্বার পেয়েছে এবং যে সবচেয়ে কম পেয়েছে ইউআরের মধ্যে, সবচেয়ে কম পেয়ে সিলেকশন পেয়েছে ও একশো এক নাম্বার পেয়েছে, ঠিক আছে, একশো এক নাম্বার। এবং এসসিদের ক্ষেত্রে যদি বলি, এসসিদের ক্ষেত্রে সব সর্বোচ্চ যে মার্ক পেয়েছে ও একশো একত্রিশ, ঠিক আছে। তাহলে দেখো এসসিরাও কিন্তু পড়াশোনা অনেক ভালো করছে, ঠিক আছে। হুম সো এখন এসসি এসটি আস্তে আস্তে ওরাও পড়াশোনার মধ্যে অতিরিক্ত মানে আগ্রাস অগ্রাসী হচ্ছে এবং তারাও অনেক পরিশ্রম করছে, যার কারণে তো তাদের মার্কসও তুমি দেখতে পারছো, ঠিক আছে, অনেক খুবই একটা ভালো একটা মার্ক স্কোর করেছে, ঠিক আছে। দেড়শোতে এক্সাম একশো তিরিশের প্লাস উঠানো তো খুব একটা ইজি ব্যাপার নয়, তবুও ওরা অনেক ভালো স্কোর করতে পেরেছে, তা অনেক অনেক পরিশ্রম করেছে, এর থেকে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এবং এসসিদের ক্ষেত্রে সবচেয়ে কম যে পেয়ে চাকরিটা পাবে ও এইটিন টু নাম্বার পেয়েছে, ঠিক আছে। সো এসসিদের ক্ষেত্রে যদি আমি কাট অফটা বলি এইটটি টু গেছে, ঠিক আছে, দু হাজার পঁচিশে। আর ইউআরের ক্ষেত্রে ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে, আর এসটিদের ক্ষেত্রে সিক্সটি নাইন, ঠিক আছে। তাহলে টোটাল একশো ছয় জন হ্যাঁ চাকরিটা পাবে, ঠিক আছে। এখন দেখো এটার মধ্যে আরও কিছু নোটিফিকেশানটার মধ্যে আরও কিছু বিস্তারিত বলা আছে যে তোমার এই যে নোটিফিকেশানটা আছে, নোটিফিকেশানটার মধ্যে তোমার হ্যাঁ এসটি এসসি ওরা কিন্তু তোমার ইউআরের কিছু যে ভ্যাকেন্সি ওগুলো কিন্তু অকুপাই করেছে, ঠিক আছে। যেমন এখানে তুমি দেখতে পারো, এখানে তোমার লেখা আছে, ঠিক আছে, রিভিউর মধ্যে যদি তুমি যাও, রিভিউর মধ্যে লেখা আছে দেখো recommended against U R women vacancy, ঠিক আছে, এরপরে recommended against U R women vacancy, এমন অনেক কিছুই লেখা আছে, ঠিক আছে। সো বলতে পারো যে এইখানে যে এই রিকমেন্ডেড এগেনস্ট ইউআর ভ্যাকেন্সি, তো এই ধরনের জিনিসগুলো দেখা যাচ্ছে। সো that means ইউআরের সংখ্যা খুব কম, ঠিক আছে? ইউআর সিলেকশনের যে পেয়েছে টোটাল, এটার সংখ্যা খুবই কম ছিল, কম আছে, কারণ এসসি এসটি কিন্তু ওদের ভ্যাকেন্সি কিন্তু অকুপাই করেছে কিন্তু হাই হাই নাম্বার স্কোর করে, ঠিক আছে? এবং দেখো, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কিছু বলা আছে যে হুম এখানে দুজন দুটা পোস্ট আছে, দুইটা পোস্টকে কি করা হয়েছে, হ্যাঁ, ভ্যাকেন্ট রাখা হয়েছে, মানে খালিই রাখা হয়েছে, হ্যাঁ, as per the verdict of Honourable High Court of Tripura, high Tripura হাইকোর্টের ভার্ডিক্টের কারণে, ঠিক আছে? হুম এটার সাথে কানেকশন ছিল এবং তাদের নাম হচ্ছে রুবাই দেবনাথ এবং, ঠিক আছে, এবং এএনআর, ঠিক আছে? সো তাদেরকে তাদের জন্য একটু সমস্যা হয়েছে, ঠিক আছে? এবং এখানে ভেরিফিকেশান সার্টিফিকেট এই এত নম্বরের ক্যান্ডিডেটগুলার, হ্যাঁ, এইগুলা কিন্তু দিতে হবে, ঠিক আছে, জমা করতে হবে। তো তারা কিন্তু জমা দিতে হবে, এটা বলা আছে এখানে, ঠিক আছে? সো আজকে এই নোটিফিকেশানটা যেটা কালকে বেরিয়েছিল, এটার মধ্যে যারা সিলেকশন পেয়েছে এটার এই নোটিফিকেশান এসেছে। সো এটা থেকে তোমরা এটাও বুঝতে পারছো যে TRBT এখন অনেক স্লো হচ্ছে না, মানে খুব শীঘ্রই তাড়াতাড়ি রেজাল্ট পাবলিশ করছে এবং এক্সাম নিচ্ছে। সো একটা গুরুত্বপূর্ণ একটা ইয়ে দেখা যাচ্ছে, ইনিশিয়েটিভ দেখা যাচ্ছে। সো আজকের ভিডিওতে এতটুকুই ছিল, ঠিক আছে? সো পরের ভিডিওর জন্য এই চ্যানেলের সাথে জড়িত থাকবে, ঠিক আছে? সো ধন্যবাদ।